অনেকক্ষণ ধরে আমার জ্বালাচ্ছে।
কি দেখ, কে সব দেখে ভয় পায় রে?
আলু কত কিউট দেখো, এখানে দেখে ভয় পাচ্ছে।
Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। চলো নতুন একটা ভ্লগ আবার, হ্যাঁ অনেক পরে পরে যাচ্ছে। এখন সকালবেলা উঠে কি খাচ্ছি না, বাতাসার জল খাচ্ছি। প্রথমে তো আমাকে দেওয়ার পর বললো এটা বিয়ার, আমি দিয়ে বললো সকাল সকাল বিয়ার খাও। আমি যদিও খাই না, সেটা সবাই জানে, বাট তোমরা তো জানো না, তোমরা ভাবো বিয়ার খাচ্ছি কি মজা সকাল সকাল। আর এদিকে সবাই উঠে বুঝতেই পারছো তোড়জোড় শুরু হয়ে গেছে। প্রতিনিয়ত যে কাজগুলো থাকে সংসারে সেগুলো করার জন্য বিয়ার এনেছে আবার।
খাই এখন খাইনি,
মগ থেকে বিয়ার ঢালছে। আর আর খাবো না, আর খাবো না, আর নয়।
খেতে থাকো।
তো এই যে সকাল সকাল বাতাসের জল খাচ্ছে, এটা বিয়ার বলে ও এরম করে সবাইকে দিচ্ছে। তো চলো কন্টিনিউ করতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর এই যে চুড়িগুলো দেখছো, চুড়ি বলে না জুড়া বলে আমি কিছু জানি না, এতটাই আমি একটা ছবি দিচ্ছি এখানে দেখে নাও। এই যে ভাঙা চুড়িগুলো আমার হাতে আছে না, এগুলোর একটা স্টোরি আছে। প্রথমে তো সামনে একটা মোটা চুড়ি, মিডিলে একটা মোটা চুড়ি, আর সাইডে একটা মোটা চুড়ি আছে। ওই চুড়িগুলোর সাইজ না একটু ছোট সাইজ, ওটা বুঝতে পারিনি। প্রথমেই ডান হাতের ওই মোটা চুড়িটা গোতাতে গেলাম, মানে ঢোকাতে গেলাম, গেল ছাল উঠে, এই জায়গাটার ছাল উঠে গেল। তারপরেরগুলো যখন ঢোকালাম ভাবলাম ঠিক আছে চলো হয়ে গেছে। এইবার কি হচ্ছে, চুড়িটা না পুরো মানে পুরো জায়গাটা আমার প্লেসটা পুরো ভরে গেছে, মানে একটা চুলও জায়গা নেই। যে চুড়িটা এই যে এদিক ওদিক করছে, এই এদিক ওদিক করারই আর জায়গা নেই। এতটা বিরক্তি লাগছে। এবার আমি খুলতেও পারছি না চুড়িগুলো, কারণ অলরেডি আমার দুটো জায়গায় ওই হাতেও কেটে গেছে আর এই হাতেরও এই জায়গাটায় ছাল উঠে গেছে। এবার ভাবলাম কি করব, চারটে চুড়ি চেপে চেপে ভেঙে দিয়েছি। তো ওই সেই ভাঙাগুলোই এই হাতের ছবিতে দেখলে তোমরা। তারপরে এখনো পর্যন্ত ওগুলো খুলতে পারিনি, কারণ ভিডিও করার জন্য পড়েছিলাম। আমার ভিডিও এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, মানে করে উঠতে পারিনি কোনো কারণে। বাট ছাল যেহেতু উঠে গেছে হাতের, আমি এগুলোকে খুলতেও পারছি না, মানে বিরক্তিকর ব্যাপার।
পড়ে যাবে।
অনেকক্ষণ ধরে আমার জ্বালাচ্ছে।
কি দেখে ভয় পাচ্ছে দেখা, এই দেখে ভয় পাচ্ছে, এও ভয় পাবে, ওকে ভয় দেখা।
না কিচ্ছু হয়।
কোথায় কি দেখছে দেখ,
এটা কি বিমোর দেখে ভয় পায় কেন?
এও ভয় পাচ্ছে।
ও ভয় পাচ্ছে মানে ওরও ভয় লাগছে।
আবার চলে আসবে।
কে সব দেখে ভয় পায় রে?
আয় চলে আয়,
কোথায় চলে গেলি?
চলে আয়, চলে আয়, নেই ফেলে দিয়েছে,
এই ভদ্রলোককে দেখে ভয় পাচ্ছে।
চলে আয় না,
চলে আয়, ফেলে দিয়েছে অমিত।
রে এবার নয়, বাড়াবাড়ি হয়ে যাবে।
কালু কত কিউট দেখো, এখানে একে ভয় পায়।
ছাড়।
বাইকের চাবিটা কোথায় গো মা? কি জানি, আমি
মা দেখো কি করছে।
নিয়ে ওখানে শুয়ে পড়বানি।
ছাড় ছাড় ছাড়, এটা ছাড় ছাড় না, নোংরা সুবিধা, ছাড় ছাড়।
না
ওই ছাড় মানেটা কি? তুই ছাড় এটা। ও কামড়ে নিচ্ছে, ছাড়। এই কুকুর, কুকুররা কামড়ায়, ছাড় তুই ছাড়।
ওটা নিয়ে কি হবে?
এটা তো ভেজা তো বলো।
ওখানে ঘুমিয়ে পড়, ওখানে ঘুমিয়ে পড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়বে তো দেবে না। নিয়ে নিচ্ছ মা, ওটা নিয়ে কি করবে তুমি? রাগ করেছে নে, তুমি রাগ করেছি। এই কামাবো, ঢেলে ফেলো, ঢেলে ফেলো।
Good evening. তো বুঝতেই পারছো ওখান থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম আর এখানে চলে এসেছি দুপুরবেলা। অনেক দিন পর আমি এখানে এসেছি, মানে এইবার একটা লং টাইম আমি ওখানে ছিলাম, দেড় মাস দু মাস তো বটেই, হ্যাঁ ওরকমই হবে। তো দু মাসের মতো আমি ওখানেই ছিলাম, কারণ আমি পারছিলাম না একা সামলাতে ওকে। তো অনেক দিন পর বাড়ি এসেছি। আর যখনই আমি এর ফাঁকে এসেছিলাম বাড়ি, একদম আসিনি এমন না, ওকে নিয়ে আসিনি, বাট আমি এসে আমি আমার জিনিসগুলো নিতাম, যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে বাড়ি চলে যেতাম, মানে এরমভাবেই যাওয়া আসা যাওয়া আসা করতাম। বাট ফাইনালি আজকে এসেছি দু তিন দিনের জন্য, মানে যেরকম আগে কন্টিনিউ আসতাম আবার চলে যেতাম সেরকমই হবে। কারণ আমি জানি না এই প্রসেস কবে শেষ হবে, কারণ আমার ওখানে বাপের বাড়িতে ওখানে আমার ক্লাস করানোর থাকে আর কি। অ্যাকচুয়াল মেন কথা বা তোমরা বলবে যে কেন এ বাড়ি থেকে ও বাড়ি করো আর ও বাড়ি থেকে এ বাড়ি করো, বাট কিছু করার নেই। এই বাড়িতে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, দেওর আর শ্বশুর, এই কজনকে নিয়ে ফ্যামিলি, বাট সবাই সবার কাজে ব্যস্ত থাকে। এখানে আমার মেয়েকে ধরার মতো কেউ নেই, ফার্স্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে এখানে আমার ক্লাস করানোর জায়গা আমি এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। তো আমার এই বেডরুমটা দেখছো, আগে আমি এখানেই ক্লাস করাতাম। এবার যখন বাচ্চা কাচ্চা হয়ে যায় না, তখন ইম্পসিবল হয়ে যায় একটা বেডরুমের মাঝখানে ক্লাস করানো, আবার বাচ্চা, এবার ওকে আমি রাখবো কোথায়, অনেক সমস্যা। এবার শুধু তো ক্লাস করানো নয়, প্রচুর জিনিসপত্র এদিক ওদিক। ক্লাস করানো মানে আমার, আমি তিনটে ক্লাস করাই, যেমন বিউটিশিয়ান ক্লাস করাই, মেকআপ অ্যান্ড নেল।
এই তিনটের জিনিসপত্র কতটা হতে পারে তোমাদের আইডিয়া নিশ্চয়ই আছে। সেগুলো আমি রাখবো কোথায়? এবার ঘরের মধ্যে যেহেতু ও বড় হয়েছে, ঘরের মধ্যে তো এইসব নিয়ে কাজ করা যাবে না, ও তো নষ্ট করে দেবে, বা আমি কোন দিকটা খেয়াল করবো? একটা ঘরের মধ্যে না এভাবে হয় না। যেমন দেখো, আজকে যদি আমি ক্লাস রাখতাম, আমার শাশুড়ি একটু নিয়ে ওকে ঘুরতে গেছে, এখানের অবস্থাটা দেখো। তো যাই হোক, খেলনা টালনা ছড়িয়ে আছে। এবারে এভাবে তো হয় না না, তো সেই জন্য আমার ক্লাস যেদিন যেদিন ওখানে থাকে সেদিন সেদিন আমি ওখানে চলে যাই। তো সেটাই চলছিল, বাট দু মাস আমি ওখানেই পুরোপুরি ছিলাম, কারণ আমি আর পাচ্ছিলাম না, মানে এবাড়ি ওবাড়ি করতেও পারছিলাম না। তারপর ওয়েদার চেঞ্জও হচ্ছিলো, ওর ওরও শরীর খারাপ হয়ে যাচ্ছিলো, সেই জন্য আরোই পাচ্ছিলাম না, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে একাকার। তো যখনই এখানে আসি মোটামুটি এখানে ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার দিই। তো আজকে কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি, সেগুলো এই যে চলে এসছে। তো কি দেখাবো না, জাস্ট ওরই খাবার দাবার আছে, দেখানোর দরকার নেই। তো আমি এখানে এসে গেছি ফাইনালি, বেশ ভালো লাগছে। কখনো কখনো তো নিজের ঘরে থাকতে ইচ্ছা করে, তাই না? তো চলো এসে গেছি।
দেখো দেখো দেখো, যা এ বাবা তুলে দিয়েছে। ছেড়ে দে ছেড়ে দে। এ এই করছে। পাঁচ মিনিট আগে আসতে পারতে, ভালো শুট পেতে। পুরো এরম ধরে এরম করে নাড়াচ্ছে।
তুমি ওটা দেখছিলে?
আমি ওকে ধরছি আর ও এরম করছে।
ওটা ছিঁড়ে গেল রে মেয়ে।
দেখো একটু জল দাও। ওটা ধরছি বলে চেঁচাচ্ছে, দেখলে না এক করে চেঁচাচ্ছে, ওই জন্য। ধর বাবা পা দিয়ে ওঠ কুড়ে উঠে বস।
ওঠ, উঠে জল খেতে হয়, ওঠ। যা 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 যা।
কেন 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 এক তো এইসব বোতলের একদম পছন্দ হচ্ছে না, এরম ধরো। হ্যাঁ।
আজকে অনেকদিন পর রান্না করেছি, সেটা হচ্ছে মাংসের ঝোল করেছি আমি, আর ভাত করেছি, আর রুটি করেছি। চলো ভ্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও। আর এই যে পায়েসটা দেখছো, ওর আমার শাশুড়ি করেছে মিঠাইয়ের জন্য।